ম্যাচিউরিটির শেষ ধাপ হচ্ছে নিজের কথাকে বেশি প্রাধান্য দেওয়া, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের মানসিক শান্তি খোঁজা এবং নিজেকে হাসি খুশি রাখা। কি বলেন বন্ধুরা? আমার কাছে তো এটাই মনে হয়। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new daily another blog video. আপনাদের মাঝে আরও কিছু মজার রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তবে এগুলা কিন্তু হচ্ছে আমার নিত্যদিনের খাবার। আমি কিন্তু ভিডিও করার জন্য কোনো কিছু রান্না করি না, আমি যখন যেটা খাই সেটাই আপনাদের মাঝে ভিডিও করে আপলোড করে দিই। অনেকেই অনেক কিছু মনে করতে পারেন বা ভাবতে পারেন যে এগুলো আবার ভিডিও করে ছাড়তে হয় নাকি, কিন্তু আসলে আমি যখন যেটা খাই আলহামদুলিল্লাহ সেটাই আমার কাছে অনেক ভালো কিছু মনে হয় এবং সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমার ভিডিও করার জন্য বড় ইলিশ মাছ বা গরুর মাংস, খাসির মাংস দিয়ে বিরিয়ানি এগুলা যে শো আপ করার মতো এখানে কিছু নাই, যখন যেটা খাই তখন সেটাই শেয়ার করি। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। ভালোবাসার মানুষেরা যারা এতদিন পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন বা ভালোবেসে যাচ্ছেন এবং আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিলাম ভিডিওর শুরুতেই। এই বলতে বলতে দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। অনেক আত্মীয় স্বজন আছে আমাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করে এবং অনেক আত্মীয় স্বজন আছে কখনোই আমার ভিডিওতে কমেন্ট লাইক করে না। তবে আমার মনে হয় তারা দেখে ঠিকই, কিন্তু দেখার পর নিজ বাড়িতে সমালোচনা নিয়ে ব্যস্ত হয়ে যায়। অনেকে চক্ষু লজ্জার কারণে আমাকে লাইক কমেন্ট করে যায়। যাই হোক, এগুলা তাদের পার্সোনালিটি। আমি কখনোই আত্মীয় স্বজন সম্পর্কে আমার ভিডিওর মাধ্যমে কোনো কিছু বলিনি বা বলবো না। তবে ভিডিও করার জন্য অনেক কথাই বলতে হয়, যে কথাগুলো শুধুমাত্র ভিডিও করার ক্ষেত্রেই বলি, আর এই কথা ছাড়া তো আর ভিডিও করা যাবে না। তো কেউ আমার কথাকে আপনার নিজের দিকে ঠেলে নেবেন না, এতে হচ্ছে আপনারই মন খারাপ হবে, কারণ ভিডিও করার জন্য অনেক কথাই বলতে হয় এখানে। যাই হোক, আমি আজকে রান্না করছি হচ্ছে ছোট ছোট মাছ। ছোট মাছগুলো ভেজে তারপর হচ্ছে কচুরমুখী ধুন্দল দিয়ে রান্না করছি। ধুন্দল এবং কচুরমুখী দিয়ে এইভাবে ছোট মাছ মচমচে করে ভেজে রান্না করলে এত বেশি মজাদার হয় আর এত বেশি টেস্টি লাগে, মানে বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল আজকের খাবারটা। আর এর পাশাপাশি আমি একটি প্যানের মধ্যে কারকল ভাজি করছি। কারকল ভাজিটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, আমি তো খুব মজা করে খাই আলহামদুলিল্লাহ। কচুরমুখী এবং ধুন্দলটা আমার সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। ধুন্দল থেকে অনেকটাই পরিমাণে পানি ছেড়েছিল, সেই পানিতে কষিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাপে পানি দিয়ে দিলাম, যেহেতু ধুন্দল থেকে অনেক বেশি পানি বের হয়। আর এখন পানি দিয়ে হচ্ছে এখানে বলক আসা অবধি ওয়েট করব, তারপর হচ্ছে দিয়ে দিব মাছগুলো। এর মাঝামাঝিতে আমি কিন্তু ব্যাক ক্যামেরায় লবণ চেক করে নিয়েছি, আর লবণটা হচ্ছে অন ক্যামেরায় দেখানো হয়নি দেওয়াটা। এই তো ছোটো মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তার সাথে দুইটা রুই মাছের বড় টুকরো দিয়েছি, কারণ আমার ছেলে খাবে। আর ছোটো মাছগুলো যেহেতু অনেক বেশি কাটা হয়, ভয় লাগে তাকে খাওয়াতে, এই জন্য ভেজে খাওয়ালে খাওয়াই, নয়তো বা এভাবেই খাওয়াই। আর এই তো কিছুটা পরিমাণ ঢ্যাঁড়স দিলাম এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমাদের গাছের, কাটার সময় অনেক বেশি হাত জ্বলেছে আজকে, প্রায় 1-1.5 ঘন্টার মতো আমার হাত জ্বলেছে এই কাঁচামরিচগুলো কেটে। একটি বিচি হচ্ছে আমার, মানে কাঁচামরিচের বিচি আমার হাতের মধ্যে এসে লেগেছিল, যে কারণে অনেক বেশি জ্বলেছিল। তবে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। ভয় পেয়েছিলাম যে কাঁচামরিচগুলো এত ঝাল আমার ছেলে খেতে পারবে কি না। আলহামদুলিল্লাহ সে ঝাল খাওয়া শিখে গিয়েছে এবং খেতে পেরেছে। আর লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এ ধরনের তরকারিতে লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরা গুঁড়া দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং তৃপ্তি সহকারে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।